Good afternoon friends, afternoon নয় sorry, evening. Good evening friends, জাসিমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? তবে অনেক দিন ঘোড়াকে কিছু বলিনি, তা বলি না বলে ঘোড়ার অবস্থা দুরবস্থা হয়ে গেছে। দেখো, আমি কিন্তু টোটালি কাউকে নিয়ে কিছু বলছি না, তার মানে এই নয় যে আমার বলার নেই বা বলবো না। আর টেপিকে নিয়ে আমার বলা নাকি ফুরিয়ে গেছে। হ্যাঁ রে ঘোড়া, তোর তো বিশাল অভিজ্ঞতা, তোর শেষমেশ আমার ওই টোটো ভাইটার দিকেও নজর। মানে টোটো ভাই টোটো চালায়, টাকা পাই বা যাই ঠিক আছে, কিন্তু কল টিপে দেওয়া, মাংস ধুয়ে দেওয়া, তুই তো মানুষের সঙ্গে মিশতে জানিস না, তুই মানুষের সঙ্গে মিশতে জানিস না, কোনো সম্পর্ক ধরে রাখতে জানিস না। তুই কি করে কথা বলতে বসিস? তোর ওই মুখটা নিয়ে কি করে নাচতে বসিস? তোর মুখের মধ্যে না শুধু মনে হয় কি তোর মুখটার মধ্যে চারাম চারাম করে জুতো দিয়ে ঠাস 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 করে বসিয়ে এবারে জুতোর বাড়ি মেরে জুতোর স্যান্ডেলের দাগটা তোর গালের মধ্যে উঠিয়ে দিতে। অসভ্য ইতর। হ্যাঁ, তোর টোটোওয়ালাকে নিয়ে এত কিসের চিন্তা? টোটোওয়ালার আমি সন্দীপদের বাড়ি গেলে মাসে হয়তো একদিন যেতাম বা 2-2.5 মাসে একবার। টোটোওয়ালার মাসের পর মাস সংসার কি তোর বাপ চালিয়ে দিত? হ্যাঁ, এই জানোয়ার মেয়ে ছেলে, নোংরা ন্যাস্টিক চোদা, ওগুলো কি ভিডিও করেছিস? কি রিলস মারিয়েছিস? এই বয়সে চোখে চশমা তো চলে এসেছে, তার রিলসের অবস্থা কি? দুধগুলো কাকে দেখাচ্ছিলি? হ্যাঁ, শুনুটা ফাঁক করে কাকে ওর ভেতরে গুতোতে বলছিলি? কাকে? রাহুলকে? ফোকলাকে? বক না তোর ওই মরকট? কাকে কাকে তুই আহ্বান জানাচ্ছিস? না টোটোওয়ালাকে? না টোটো টোটো আমাদের টোটো সন্দীপকে? কোনটা? কাকে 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 ওই আহ্বান? ওটা কি নাচ ছিল? এটা নাচ? ইস, ছি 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 ছি, এটা কি নাচ?
근데
কিন্ডে
넌 못 참겠.
তারা হয়তো আমার সিনেমা চলে উঠেছে। ছি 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 ছি, এটা কি নাচ? হ্যাঁ, ই ফাঁকা, হ্যাঁ ফাঁকা ফাঁকা, হ্যাঁ। আরে সাবাস, দুধের কি ঝাঁকুনি, ওরে দুধের কি ঝাঁকুনি, তোর এই বয়সে এইরকম দুধের ঝাঁকুনি? হ্যাঁ, তুই আবার নাক করে আমার মেয়েকে বলতে বসেছিলি। হ্যাঁ, তোর দুধের বুটলিগুলো ধরে এখন তো মনে হচ্ছে কি টেনে ধরে থাকি। কিরে, তোর তো সুপারির মতো এইরকম পন্স লাগিয়ে এইরকম ঝাঁকুনি, তুই আবার গল্প করতে বসিস? তুই অন্য কাউকে নিয়ে বলতে বসিস? তোকে মনে ঠাটিয়ে করে চড়িয়ে গালমাল লাল করে দিই, অসভ্য বেয়াদব। আমি ভিডিও দিচ্ছি না বলে খুব দুঃখ নাকি? কন্টেন্ট পাচ্ছিস না? ভিডিও দিচ্ছি না তাই কন্টেন্ট পাচ্ছিস না। আর দেখছিস কতটা মানে কাঙাল হয়ে গেছে, কতটা কাঙাল, কতটা দুরবস্থা আমার দেখছি সত্যি। এই টেপির সুনাম দিনের পর দিন তুই গেয়ে বেরিয়েছিস, এখন বদনাম করতে বসতে হচ্ছে। তোর গায়ে জ্বালা লাগছে যে আমি কেন সন্দীপের বদনাম করছি না। এই জন্যে সন্দীপ আমাকে হুড়কো দিয়েছে, আমার মুখ বন্ধ করে দিয়েছে, আমাকে ভিডিওতে নেবে না বলেছে, আমাকে যেতে না করেছে, কত কথা তোদের দেখ, কত কথা, অথচ তবু আমার মুখ থেকে কিছু বের করতে পারছিস না। মানে এই যে আমার না বলা কথাগুলো তোদের গায়ে যে কত কষ্ট লাগছে, আমি ভিডিও কেন দিচ্ছি না, আমি কেন সন্দীপের এগেনস্টে ভিডিও নামাচ্ছি না, তোর ক্যাটাগরির ভেতরে আমি কেন পড়ছি না, তুই তুই আমি আমি, একদম তোর ক্যাটাগরিতে আমাকে ফেলার চেষ্টা করিস না, কারণ তুই নেমো খারাম, তুই বেইমান। তোর পেছনে মন্দিরা যেভাবে হুড়কো গুজে দিয়েছিল এবং তোকে মন্দিরা হুড়কো দেওয়ার জন্য পাগল উন্মাদ হয়েছিল, হ্যাঁ একেবারে উন্মাদ, ওকে যা করতে বলা হচ্ছিল তাই করবে বলছিল, শুধু তোকে শাস্তি দেওয়ার জন্যে। দেখ সন্দীপ যেটাই বলুক যাই বলুক, আগের দিন বলেছে, ও যেটা বলেছে তার এগেনস্টের সাথে সাথে আমার যেটা বক্তব্য আমিও বলে দিয়েছি, এবং ও ওর ভুলটা কোথায়, ওর অকাত কোথায় সেটা নিয়েও ও ভিডিও নামিয়ে বলে দিয়েছে যে হ্যাঁ ও কোথায় মিস্টেক করেছে এবং কোনটা ওর বলা উচিত ছিল আর কোনটা বলা উচিত ছিল না। ব্যাস হয়ে গেল। তোর মতন আমরা দীর্ঘদিন লেবু চটকাই না। মন্দিরা তোকে নিয়ে একটা ওয়ার্ড যদি লিখতো, তুই মন্দিরাকে নিয়ে চারখানা করে সারাদিনে চারটে ভিডিও নামিয়েছিস। মন্দিরাকে তুই এক চুল এক ফোঁটা ওকে নিংড়ে খেতে বাকি রাখিসনি। তোর ক্যাটাগরিতে আমায় ফেলতে চাস না। তুই বিশ্বাসঘাতক, তুই বিশ্বাসের গোষ্ঠীর একার মারিস। তোর মতন নেমোখারাম, তোর মতন বেইমান, তোর মতন অসভ্য, তোর মতন ইতর এই ওয়াইটিতে কম আছে। তুই বন্ধুরূপী শয়তান। আজকে ডেটে দাঁড়িয়ে কেউ বলতে পারবে না সীমা, JUST SIMA চ্যানেলে সীমা কারোর বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলেছে, কিন্তু তোকে কেউ বিশ্বাস করতে ভয় পায়। সবার আগে ভয় এই টেপি পায়, ওই জন্য টেপি তোকে পাত্তা দেয় না। আর টেপি তোকে পাত্তা দেয় না বলে তো এই টেপি তোকে, তোর টেপির এগেনস্টে তুই বলবি। আর আমি সন্দীপকে খোলা ময়দান দিয়ে রেখেছি, যা মন চাইবে সন্দীপ তাই করবে। যদি সন্দীপ অন্যায় করে, সন্দীপকে বলার লোক প্রচুর আছে, সেই বলাটাও নিতে পারলে নিয়ে নেবে, আর যদি বলাটা না নিতে পারলে ওর যেটা বলার বক্তব্য সেটা ওর ইয়েতে বলবে। সন্দীপকে নিয়ে পার্টিকুলার আমার কিছু বলার নেই, কারণ সন্দীপের যেটা করছে বা যেটা করেছে সেটা কোথাও না কোথাও আমার চোখে ওর প্রয়োজন আছে তাই ও করছে।
আমি ওখানটায় কখনোই বাধা সৃষ্টি হবও না, হইও নি, করবও না। সন্দীপের লাইফ, আর সন্দীপ যেটা করেছে অন্তপক্ষে সবসময় ভাবতে হবে ওর বউ চলে যাওয়ার বছর দেড়েক পর করেছে, তা সেই জায়গায় আমি কখনোই এটাকে নিয়ে কাটাছেড়া করব না। হ্যাঁ, কাকে আমার পছন্দ না তাকে নিয়ে আমি কি বলবো না বলবো আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে যদি কোনো কিছু পিন ফোটাফুটি গল্প মারায়, আমিও তাকে একবারে পেরেক ফুটিয়ে দেবো, তার জায়গায় জায়গায় পেরেক গুঁজে দেবো, এটা আমি বলেই রেখেছি। তো সেই কারণে তোর মতন না, তুই তোর ক্যাটাগরিতে আমায় ফেলিস না। আর এখন তুই দেখ টোটোওয়ালার, মানে টোটোওয়ালার সংসার কী করে চলবে সেটা নিয়ে তোর চিন্তা, মানে তোর পুরুষদের নিয়ে খুব চিন্তা, তুই ম্যাক্সিমাম পুরুষদেরকে নিয়ে খুব চিন্তা করিস। যেমন ফোকলাকে নিয়ে তোর চিন্তা ছিল, যেমন সোমনাথকে নিয়ে তোর চিন্তা ছিল, যেমন দুঃখেনকে নিয়ে তোর চিন্তা ছিল, যেমন সন্দীপকে নিয়ে তোর চিন্তা, যেমন রাহুলকে নিয়ে তোর চিন্তা, তারপরে যেমন তোর মরকটকে নিয়ে তোর চিন্তা, মানে তোর এই পুরুষ জাতগুলোকে নিয়ে খুব চিন্তা, মানে এদেরকে তোর খুব ভালো লাগে, এরা কর্ম কী করবে, এদের প্রেমিকা এই কার বাড়ির বউকে কে নিয়ে আসবে, এবং সেই বাড়ির বউটাকে নিয়ে আসার পর তাকে কী করে প্রোটেক্ট করতে হবে, তার কী করে সুনাম লোকের কাছে গাইতে হবে, আর স্বামীগুলোর বদনাম কী করে করতে হবে, স্বামীগুলোর কাছে বউগুলো কতটা কষ্টদায়কভাবে ছিল সেগুলো মানুষের কাছে তুলে ধরতে হবে। মানে তুই পুরুষ ঘেঁষা, এক কথায় বাংলা কথায় তোকে বলতে গেলে বলবো আমি, তুই পুরুষ ঘেঁষা। সন্দীপের লাইফ সন্দীপের মতো চালাবে, সন্দীপের জীবন সন্দীপের, সন্দীপ কিভাবে কাটাবে না কাটাবে একান্ত সন্দীপের ব্যক্তিগত ইচ্ছা। সেই ব্যক্তিগত ইচ্ছার ভেতরে কখনোই আমি না ছিলাম, না থাকবো, না আছি। একদম relax, have a relax life কাটাবে সন্দীপ। সন্দীপের প্রত্যেকটা দিন সন্দীপের নিজের, তাই জন্য ওর দিনগুলো ওর কাছে ওর স্পেশাল। তো ওই স্পেশাল দিনগুলো ও কীভাবে কাটাবে না কাটাবে একান্ত ওর ব্যক্তিগত ব্যাপার। সেখানটায় ও মার্কেটে কি খবর ছড়াচ্ছে, ও মার্কেটে কীভাবে ওর ভিডিও পাবলিশ করছে, সেটা মানুষ দেখার পর সেই মানুষ রিয়েলাইজ করে এবং সেই মানুষই তার ভালো আর মন্দ দুটো তুলে ধরবে। এবার আমার সন্দীপের নেগেটিভভাবে কিছু বলা নেই, কারণ সন্দীপ সবার আগে ওর বাচ্চাকে সামলেছে, তারপরে ওর মা বাবাকে সামলেছে, তারপরে ও যদি জীবনে পার্সোনাল জীবন, প্রাইভেট জীবনে যদি ও কিছু করে না করে সেটাতে আমার কিচ্ছু বলার নেই। টেপিকে নিয়ে তোর অনেক কিছু বলার আছে, আর টেপিকে নিয়ে টেপি বলার মতো কন্টেন্ট দিলে অবশ্যই বলবো। অযথা অহেতুক আমার বলতে ভালো লাগে না, অযথা মানে অযথা, অযথা না, অযথা অহেতুক আমার কথা বলতে ভালো লাগে না। ও জ্যোতিষবিদ্যায় যাবে, জ্যোতিষকে দেখাবে কি ওর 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 লোমকূপ দেখাবে কি ওর ছলির ডাক্তার দেখাবে, সেটা ওর যা মন চায় তাই করবে। ওর মন ওর যা চাইবে তাই করবে। যেদিন আমার মনে হবে ওকে এটা বলার দরকার সেদিন আমি ওকে বলবো। অবশ্যই ফোকলাকে নিয়েও এখন খুললাম খুললা ওর ফ্ল্যাটে রয়েছে, এখানটায় আমার কিছু বলার নেই, কারণ আমরা জানি ও ফ্ল্যাটটা নিয়েছে এই ফোকলার জন্যে।
ওর ফোকলাকে থাকার জন্য হেল্প করছে ওর মা বাবা, এটাও আমি জানি। তাহলে সে জায়গায় ওর মা বাবাকে আর কিছু বলার নেই। ওর মা বাবা স্বেচ্ছায় মেয়ের সংসার ভাঙিয়েছে, মেয়ের ইনকামে মা বাবা খাবে বলে। আর প্রেমিকও ওকে ওর বাপের বাড়ির শ্বশুরবাড়ি থেকে তুলে এনেছে, যেহেতু ও সোনার ডিম পাড়া হাঁস বলে। আজকে যদি টেপি বেকার থাকতো আর টেপির ইনকাম করার ক্ষমতা না থাকতো, তাহলে ফোকলাও রাখতো না আর টেপির মা বাবাও রাখতো না, পোঁদের তিন লাত্তি মেরে এদের বাড়িতে রাতারাতি পাঠিয়ে দিত। তাহলে সেই জায়গায় আমার কিছু বলার নেই, তোর বলার থাকবে। কারণ তুই না বললে তোর তো একদিনও ভিডিও না দিলে তোর চলবে কি করে? তোর বর তো মাসে পায় 10,000 টাকা, টোটোওয়ালার যে, তবুও তোর বরের থেকে বেশি ইনকাম করাই টোটো। বাইরে বেরোলেই 500-700 টাকার এদের মান নেই। আমি বলছি আমাকে যে নিয়ে যায় আসে তাতে আমি যা টাকা দিই মোটামুটি আমার, দেখো ও সারা যতক্ষণ যায় 2-3 ঘন্টা 4 ঘন্টা থাকে, আমাকে নিয়ে যায় নিয়ে আসার 2-3 ঘন্টা থাকে। আর এবার আমার ট্রেনে যাওয়া, টোটো করা, আমার বাড়ি থেকে টোটো করে স্টেশনে যাওয়া, স্টেশন থেকে টোটো করে মানে সরি ট্রেনে করে বাদকুল্লা, বাদকুল্লা থেকে নেমে আবার টোটো করে ওদের বাড়ি যাওয়া, আবার বেরোনোর সময় আবার স্টেশন অবধি লোক, আবার ট্রেনের অপেক্ষা করা, ওভারব্রিজ পার হয়, এর থেকে আমার কাছে টোটোটা কমফোর্টেবল। আমার গেট থেকে উঠি ওদের গেটে নামি, আবার ওইখানে দাঁড়ায়, ওদের আবার গেট থেকে উঠি আমার গেটে নামায়, ব্যাস আমার কাছে ভীষণ রিল্যাক্স, ভীষণ কমফোর্টেবল যাওয়াটা আসাটা এই টোটোতে, তাই আমি টোটোতে করেছি। এখন আবারও বলছি, যখনই আমার মনে হবে আমি তখনই সন্দীপদের বাড়ি যাব। সন্দীপদের বাড়ি এই নয় যে আমি প্রতি মাসে যেতাম বা 15 দিন 7 দিন অন্তর যেতাম। একটা সময় যেই সময় খুব দরকার ছিল সেই সময় খুব গেছি, মাঝখানে একেবারে যাওয়ার সময় পেতাম না। এমনও কাঁঠালের মুচি পড়েছে, তোমরা আমায় ফোন করে বলেই আছো ভিডিওতে, বল সীমাদি গাছের আম ফুরিয়ে গেল, গাছের আম ফুরিয়ে গেল, যাও। আমি কিন্তু সন্দীপদের গাছের আম খাইনি, কাঁঠাল খেয়েছি, এঁচোড়ও খেয়েছি এবং পাকা কাঁঠালও খেয়েছি। কাঁচা আম খাই, মানে কাঁচা আম বা পাকা আম কোনোটাই খাইনি, কারণ আমের সিজনে পুরো 2 থেকে 2.5 মাস আমি সন্দীপদের বাড়ি যাইনি। সেই কারণে কাঁচা থেকে পাকা অবধি আমি কিন্তু কোনো আম খাইনি। দেখো জলপাইগুড়ি থেকে কাকু কাকিমা এসছে বা তারা সবাই মিলে ঘুরতে গেছে, তারপর সোনারপুর থেকে কাকুরা এসছে, সবাই মিলে ঘুরতে গেছে, যেখানটায় আমি কিন্তু যাইনি। আমি যাইনি মানে এই নয় যে আমার সঙ্গে জলপাইগুড়ির কাকু কাকিমার কথা হয় না বা হয়নি বা হচ্ছে না বা তারা আমার সঙ্গে যোগাযোগ রাখেনি, তা নয়। আমাদের সম্পর্ক যেটা, আমাদের এই যে মানে যেতেই হবে, করতেই হবে, খেতেই হবে, নেমন্তন্ন করতে হবে, মানে ইয়ে না থাকলেও সেই টোল টোপলা নিয়ে বেরোতেই হবে, এর কোনো আমার কাছে এইসবের কোনো ইয়ে নেই। কারণ আমি আমার সময় বুঝেই তোমাকে সময়টা দেবো, আর তুমিও তোমার সময় বুঝেই আমায় সময় দেবে। তোমার আর আমার সময়ের যদি সত্যি একান্তে মিল হয় তবেই আমরা একে অপরকে সময় দেবো, তার বাইরে নয়। অনেক সময় আছে যে তাদের যে সময় সময়, আমার সেই সময় সময় নেই, আবার অনেক সময় আমার সময় তাদের সময়, তো এগুলো বুঝে নিতে হবে। না ওরা চলে গেল বলে তোর মতো না শুধু হিংসাত্ম মন নিয়ে মানে ফুলে মরিস, তোকে তো এত হুড়কো দেওয়ার পরেও তোকে মাংস ভাত খেতে যেতে হলো মন্দিরার বাড়ি। মন্দিরা কি বলেনি তোকে? তুই কি বলিসনি মন্দিরাকে? মন্দিরার আর মানে রাহুলের পার্সোনাল টাইম কাটাচ্ছে, সেই স্ক্রিনশট তুলেছিস তুই। তার মানে তুই কতটা নোংরা। তোকে কে বিশ্বাস করবে? তোকে কে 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 বিশ্বাস করবে? তুই এই নিপাকে মানে মন্দিরার মাকে রায়কার দন্ত নয়টায় অসি 12 বা একা তো একা রাইসি কি বলিসনি? তারপরেও তার কাছে ক্ষমা চাওয়ার জন্য তুই মন্দিরার ফ্ল্যাটে বসেছিলি, আর তোর মন্দিরার মা তোর মুখ দর্শন করবে না বলে তুই যতক্ষণ মন্দিরার ফ্ল্যাটে ছিলি মন্দিরার মা ফ্ল্যাটে ঢুকেছিল না, জাস্ট তোকে ঘেন্না করে বলে। তুই মানুষের প্রয়োজনে পায়েও ধরতে পারিস, তুই মানুষের প্রয়োজনে তাকে গালাগালি দিয়ে উচ্ছন্ন করতে পারিস। আমরা পারি না, আমরা পারি না। আমি প্রিয়ার এগেনস্টে একটা ভিডিও নামাতে পারি না, কারণ পারি না কোথাও না কোথাও না, ওই যেহেতু এক দুদিন প্রিয়া আমার সাথে কথা বলেছে, বলার পর আমি কোথাও না কোথাও মানে আমি দেখছি প্রিয়া কিন্তু এগুলো অন্যায় করছে, সত্যি অন্যায় করছে। প্রিয়ার ইদানিংকালের যে ভিডিওগুলো, এগুলো কিন্তু ও কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, ও চাইছে লোকে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করুক, চাইছে ও কাটাছেড়া করুক, কিন্তু আমি করি না। কেন করি না? কোথাও না কোথাও ওকে একবার হলেও আমি বোনের, তাও তো আমি মন মানে মানে ওই প্রিয়ার সঙ্গে দেখা করে আসিনি, প্রিয়ার সঙ্গে এক কাপে চা খাইনি, প্রিয়ার সাথে বসে গল্প করিনি, প্রিয়ার সাথে আমার ঘন্টার পর ঘন্টা গল্প হয়নি, প্রিয়ার কোনো আপদে বিপদে আমি লাগিনি, প্রিয়া আমার কাছে কোনো রকমের উপকার নেয়নি। তারপরেও আমি প্রিয়ার এগেনস্টে ভিডিও মন খুলে নামাতে পারি। এটা অন্য কেউ হলে ধুনে রেখে দিতাম, কিন্তু প্রিয়া বলে কোথাও না কোথাও একটু অ্যাভয়েড করে যায়। মন্দিরার এগেনস্টে সেইভাবে আমি কিন্তু কোনো ভিডিও নামাতে পারি না। মন্দিরা যখন করেছে তখন লাগাতার ভিডিও নামিয়ে গেছি, কিন্তু মন্দিরা যেই দিন থেকে ওর স্বামীর সঙ্গে মেয়ে নিয়ে সংসার বেঁধেছে সেই সময় থেকে কিন্তু ওকে নিয়ে আমার ভিডিও করা বন্ধ হয়ে গেছে। কারণ মন্দিরার বাড়িতেও গেছি, মন্দিরাও আমার সাথে সামনাসামনি বসেছি, কথা বলেছি, ওর কোথাও না কোথাও ওর ভালোবাসাটা মানে মানে মিষ্টি মুখটা দেখেছি। তো সেই জায়গায় এগেনস্টে বলতে খারাপ লাগে। তাহলে সেই জায়গায় সন্দীপদের সাথে তো আমার গভীর সম্পর্ক, সেখানে আমি সন্দীপের এগেনস্টে কথা বলাটা ভাবতেই পারি না, আমার মুখ থেকে আসবেই না, আসছেই না। কারণ আমার চোখে কোনোটাও দোষই লাগছে না, আমার চোখে লাগছে না, কারণ এটা ন্যাচারাল। এখন প্রত্যেকটা ঘরে ঘরে যেভাবে যা হচ্ছে সেই জায়গার দিকে তাকালে সন্দীপ কোথাও না কোথাও ওর লাইফটা তো বাঁচবে, ওকে বাঁচার তো একটা সুযোগ দিতে হবে। ও তো খুশি থাকার জিনিস খুঁজবে, ও তো খুশি থাকা বা ঘুরে বেড়ানোর বা ওর মতন মন উৎফুল্লতার সাথে চলার চেষ্টা করবে, তাই না? সেটা আমার চোখে খারাপ লাগছে না, তাই আমি ওকে কিছু বলছি না। কিন্তু টেপি যেটা করেছে, দুধের বাচ্চা ফেলে রেখে, 2.5 বছরের বাচ্চা ফেলে রেখে ও ওর প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছে, এটা অন্যায় আমার চোখে লেগেছে, তাই আমি অন্যায় বলেছি। এবং শুধু বেরিয়ে যায়নি, ও এই পরিবারটাকে পুরো দুর্বল নিরীহ পেয়ে এদেরকে পুরো এক ঘরে করে দেওয়ার চেষ্টা করেছে, এরা যাতে না খেতে পেয়ে মরে সেই ব্যবস্থা করেছিল। যেটা আমার অন্যায় লেগেছে, আমি অবশ্যই প্রোটেস্ট করেছি। আমার তখনও সন্দীপকে ভালো লেগেছে, আর সন্দীপকে কোথাও না কোথাও সৎ মনে হয়েছে, আমি ওর পাশে ছিলাম। আজকের ডেটেও আমার ওকে কোথাও না কোথাও মনে হয় যেটা সন্দীপ করছে, দেখো ও চুজ কাকে করেছে সেটা ওর পার্সোনাল চয়েস, তাকে আমার পছন্দ নাও হতে পারে, কিন্তু ও যেটা করছে, মানে ওর জীবনে যদি কেউ এসে থাকে, সেটা আমি বলবো ওর লাইফে দরকার। কারণ ওর বান্ধবীর দরকার, ওর মনে দুটো কথা বলার মানুষের দরকার। আর এখন আর টেপি কিছু করতে পারবে না সন্দীপের, আর কিচ্ছু করতে পারবে না। তার কারণ 1-1.5 বছরের ওপরে ও বাড়ির বাইরে চলে গেছে। সে জায়গায় যদি ওর লাইফে কোনো গার্লফ্রেন্ড আসে বা কোনো বান্ধবী আসে বা ফোনে কথা বলার জন্য কোনো সঙ্গী খুঁজে নেয়, বা তার সাথে যদি ও ঘুরেও বেড়ায় রাস্তাঘাটে কোথাও যদি ঘুরেও, এটাতে আইনত দিক থেকে সন্দীপের কোনো ক্ষতি হবে না। তো সেই জায়গায় যেটা সন্দীপের ক্ষতি হবে না, সেই দিকটায় আমি অবশ্যই রিল্যাক্স থাকবো। এই আমি কেন সন্দীপের এগেনস্টে বলতে যাব? কেন? আমি কি সন্দীপকে দেখছি যে ওর মা বাবার মুখের কাছ থেকে ভাতের থালা কেড়ে নিয়ে ও নিজে ওর প্রেমিকার সঙ্গে 5 স্টার হোটেলে বসে খাচ্ছে? আমি কি দেখছি? আমি কি দেখছি ওর বাচ্চার কোথাও কোনো অবহেলা করে, ওর বাচ্চার প্রতি কোনো রকমের দায়িত্ব পালন না করে ও ওর প্রেমিকাকে নিয়ে হিল্লি দিল্লি উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে? আমি কি দেখছি? দেখছি না। যখন দেখব তখন কিভাবে বলতে হয় তোমরাও চোখে দেখবে, কানে শুনবে যে সীমা তখন কিভাবে বলবে। কিন্তু আমি এখন ওকে দেখছি না। এখন যেটা ও করছে বা যেটা চলছে সেটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে দরকার। ওর লাইফ, ওর বেঁচে থাকার, ওর জীবন একটাই। ও যদি এতে খুশি হয়, ও যদি একটু রিল্যাক্স থাকে, ও যদি একটু আনন্দ পায়, আনন্দ পাওয়ার অধিকার শুধু একা টেপির নয়, ওরও আছে। আমাকে উস্কে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কারণ সন্দীপকে আমি ভালোবাসি, ভালোবাসবো, ভালোবেসেছিলাম, আর আগামী দিনেও ভালোবেসে যাব ছোট ভাই হিসেবে। তো ছোট ভাইয়ের ভালো মন্দ দুটোই দিকে নজর রাখা অবশ্যই বড় দিদি হিসেবে আমার কর্তব্য। ভুল করলে নিশ্চয়ই বলবো, নিশ্চয়ই বলবো, বুঝলি ঘোড়া? তোর মতো নয়, পিছন থেকে খাপাত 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 করে মারবো। তোর মতো না, তোর মতো না, নিষ্ঠুর না। তুই মন্দিরাকে বিভীষিকা লাগিয়ে দিয়েছিলি। মন্দিরা সেই সময় মরণে মরে যাচ্ছিল। শুধু মন্দিরা নয়, মন্দিরার সাথে সোমনাথ পাগলের মতো, উন্মাদের মতন। তুই যেভাবে মন্দিরাকে মানে ইয়ে করছিলি, খুলছিলি, মন্দিরাকে যেভাবে তুই ওর গোপন বিষয়গুলো তুই লোকের কাছে তুলে ধরছিলি, সেই সময় মন্দিরা আর সোমনাথ পাগল হয়ে যাচ্ছিল। মন্দিরা কোথাও না কোথাও একটু অন্য, সোমনাথের মতো মন্দিরা না, মন্দিরা অনেকটা বেড়ালের মতো দ্রুত ভুলে যায়। হ্যাঁ, বেড়াল কেন বললাম? তুমি বেড়ালকে এখনই বকবা, এখনই ইয়ে করবা, এখনই তাড়িয়ে দেবা, আবার খানিকক্ষণ বাদে এসেই তোমার কোলে বসবে, তা ভুলে যায়। কিন্তু সোমনাথ তা নয়, তুই মন্দিরার পেছনে এইরম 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 করে চাকু ঢুকিয়েছিস। শুধু মন্দিরা নয়, তুই আমার পেছনেও এইভাবেই চাকু মেরেছিলি যেই সময় my simple life আমার বাড়ি নোটিশ পাঠিয়েছিল। তুই এইরকমভাবেই তোর মর্কট দাদার পেছনে মেরেছিলি, কিন্তু তারপরে মর্কট কোনো উপায় না পেয়ে তোকে গলায় জড়িয়ে নিতে বাধ্য হয়েছে। কারণ ওই যে দম শিরদাঁড়া সবার এক থাকে না, একা লড়ার একা চলার দমের দরকার, যে দমটা প্রত্যেকের মধ্যে নেই। সেখানটায় আমি তোকে বলে দিচ্ছি, বারবার বলে দিচ্ছি, যতই চেষ্টা কর, যতই তোরা চেষ্টা কর বা তোদের লোকরা চেষ্টা করুক, সন্দীপের এগেনস্টে আমাকে কখনোই উস্কেও নামাতে পারবি না। আর আমার টোটোওয়ালার ছেলেটার ইনকাম তোর বরের থেকে অনেক বেশি। তোর ওই ফুল গান্ডু, তোর ভেড়া, তোর ভেড়া অত টাকা ইনকাম করবে না ওই টোটোওয়ালা যা ইনকাম করে। একদম ওরা রাস্তায় বেরোলে ওদের দেখে মনে হয় খুচরো পয়সার মুজরো নেই। ওরা পার ডে 600-700 টাকার উপরে ইনকাম করে পার ডে। তুইও সারাদিনে ভিডিও করে অতগুলো টাকা ইনকাম করতে পারবি না। আর তোর ভেড়াও ওই মলে দাঁড়িয়ে দাঁড়িয়ে অত টাকা ইনকাম করতে পারে না। তুই আর ওর ইনকাম নিয়ে তুই চিন্তা করিস না। ফুলিশ কোথাকার, একটা পুরো ফুল তুই। ফুল মানে কি, ফ্লাওয়ার নয়, ফুল। মাথা মোটা গবেট। তো যাই হোক, আমি তোমাদেরকে মানে ভিডিও আমি তো বললামই, যখন টেপিকে নিয়ে আমার বলার হবে আমি নিশ্চয়ই বলবো, অল টাইম বলবো, অল টাইম বলবো। ভাল লাগে না আমার আবার একঘেয়েমি জিনিস কোনো কিছুই ভালো লাগে না। এরা যেমন একঘেয়েমি করতে ভালোবাসে, কারণ এরা কিছু করার নেই, উপায় নেই, নিরুপায়। কারণ ওর ভেড়া 10,000 টাকা ইনকাম করে, আর ও যা ভিক্ষা তুলে চেয়ে ইয়ে করেছে, ওটা তো ফুরিয়ে গেলে আর সারা জীবনে পুঁজি কোথায় গেল? ও সারাদিন প্রিয়াকে দেখে, অ্যাকচুয়ালি ও যে ভিক্ষাবৃত্তি করে গাদার টাকা তুলে অ্যাকাউন্টে জমা করে রেখেছে ওটা ভুলে যায়। ও প্রিয়ার দিকে নজর দিয়ে রাখে, প্রিয়ার থেকে অনেক বেশি টাকায় ঘোড়া তুলেছে, সেদিকে কিন্তু ওর নজর নেই। প্রিয়ার ছেলেকে কেন ট্রিটমেন্ট না করিয়ে টাকা তুলেছে, সেই টাকা কাকে কোথায় দিল না দিল, প্রিয়া অন্যায় করেছে, অবশ্যই অন্যায় করেছে। আমি এটাই প্রিয়াকে প্রোটেস্ট করছি না, বা তোমরা ভেবো না যে প্রিয়ার হয়ে আমি কিছু বলছি, এটা প্রিয়ার অন্যায় করেছে। কিন্তু লেকিন বাট পরন্তু ঘোড়ার মুখে বলা সাজে না যে ঘোড়াও কিন্তু প্রিয়ার মতনই কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, ঘোড়াও কিন্তু এক গাদা টাকা গচ্ছিত করে রেখেছে। আর এই ইউটিউবের ইনকাম আর ওর বরের ইনকামে এখন সংসার চলে। নাচ দেখেছো ওটা? হ্যাঁ, বার ডান্সার মনে হচ্ছে। আমার মনে হচ্ছে মরকটের মোটর সাইকেলের পেছনে তুই আর মরকটের বউ দুজনাই বসিস। মরকট একটা হোটেলে নামিয়ে দিয়ে আসে, তুই ওই রড ধরে হোটেলে যে নাচিস না, যেগুলো আমরা টিভিতে সিরিয়ালে মিরিয়ালে দেখি, আমার মনে হয় ওই রড ধরে তুই ওরকম নাচছিস, আর মরকটের বউ ওই জায়গায় ভেতরে ভেতরে গিয়ে গিয়ে লাগিয়ে আসে। মানে পুরো দুটোকে মানে একদম একই, একদম লাগছে, একদম মনে হচ্ছে যেন ওইখানে মানে রেড লাইট এরিয়ায় রেড প্যান্ট পরে রেড লাইট এরিয়ায় দাঁড়িয়ে ওই একটা রড থাকবে, তার সেটাকে মুড়িয়ে মুড়িয়ে নাচে না, আর সবাই গ্লাসে গ্লাসে মদ নিয়ে তোর গায়ের মধ্যে ছিটাবে খাচ্ছে। চেস দেখো কোথায়, দেখো শর্ট, তুমি জায়গাটা দেখো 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 দেখো, আমার চুল, আমার চুলের মধ্যে চুলটাকে ছাড়, পুরো বার ডান্সার লাগছে, বার ডান্সার। তোকে তোর শ্বশুর শাশুড়ি কেন তোর মুখ দেখে না জানিস তো? এই কারণে তোকে বউ বলে পরিচয় দিতে লজ্জা পায় তারা। হ্যাঁ, এইসব ভিডিওগুলোতে বলি, মা তোমার বৌমা তো বার ডান্সার, ওটা কি নাচ? হ্যাঁ, ওটা তো মনে হচ্ছে ডান্স বারে গিয়ে নাচ করে। বারে ঠারে নাচ করতিস নাকি? তোর মা তো ওই জায়গায় ছিল। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওর বাপ তো ওর মাকে সকালবেলায় বসিয়ে দিয়ে আসতো, আর ও দুটো, ওর দুই তিনটে বোনকে শুধু মানুষ করতো, আর ওর মা সারাদিনে যা খাটতো টাকাগুলো গুনে ওর বাপ নিয়ে চলে আসতো। তো মাঝে মাঝে মাকে দেখতে যেতে মনে হয় ঘোড়া, দেখতে গিয়ে এইসব শিখেছে। হুম হুম ছি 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 ছি, কী অবস্থা! ও মা গো মা, ওটা কি নাচ ছিল! ছি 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 ছি, ওই দুধগুলো লোককে এইরম এইরম করে, মানে দুধ একবারে এইরম এইরম করে কি করছিলি? হ্যাঁ, ছি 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 ছি। তা আমার পক্ষে সম্ভব নয়। দেখো সত্যি বলছি, মন্দিরার সেই সময় সিচুয়েশানটা আমরা জানতাম, আমি দেখেছি, আমি শুনেছি। মন্দিরার সোমনাথ প্রচুর কষ্ট পেয়েছে, প্রচুর। এবং যারা মন্দিরা সোমনাথের ক্লোজ তারা তো বলেওছে ভিডিওতে যে এক এক সময় সোমনাথ ডিপ্রেশনে চলে যেত, যার জন্য ওরা ডাক্তার দেখাতো, ওষুধ খেত, যেই কারণে পুরো ভিডিওর পদ্ধতি মন্দিরা পাল্টে ফেললো, পুরো ভিডিওর পদ্ধতি শুধু সোমনাথের জন্যে। যথেষ্ট ভালোবাসে সোমনাথকে মন্দিরা।
চলো আজকের ভিডিও এতটুকুই। তাই তোর মতন বিশ্বাসঘাতকতা করতে পারবো না রে গোরা, তুই হলি বিশ্বাসঘাতকতার নাম্বার 1 স্যাম্পল। তুই টেপিকে বল, মিনা তোর কন্টেন্ট হবে এটা আমরা জানি, আর মিনাও জানে। মিনা কি জোড়া পায়ে লাথি তোর মুখে অনেকদিন আগে কেন মেরেছে? তোকে মিনা বলেছে তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস। কাকে আবার বলতো? সে আসানসোল আলীকে বলেছে যে আসানসোল আলী তোর কাছে হেল্প নিতে গিয়ে তুই আর টেপির সঙ্গে যোগাযোগ করে দিয়েছিস। টেপি তাকে বলছে যে তোর সাথে যেন না মেশে, কারণ তুই পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তুই কন্টেন্ট ছাড়া কিছু চিনিস না। টেপিকে নিশ্চয়ই এই গুড অ্যাডভাইসটা টেপির ক্লোজ মানুষই দিয়েছে, হতে পারে মন্দিরাই দিয়েছে যে ওকে খবরদার বিশ্বাস করো না, ও কতটা বিশ্বাসঘাতক জানো। আমি যখন আমার প্রেমিকের সাথে পার্সোনাল সময় কাটাচ্ছিলাম সেই সময় ওকে বিশ্বাস করে একটা ভিডিও কল করেছি, তার মানে ও কতটা খারাপ। আর সবথেকে বড় ব্যাপার, আমার কোথাও না কোথাও মনে হয় এই ফোকলা একে পছন্দ করে না, কিছু না কিছু ওদের চ্যাটিংয়ের মাধ্যমে ওরা করেছে, যেটা ফোকলা একদমই ঘোড়াকে পছন্দ করে না বলে টেপি আরও পছন্দ করে না, বুঝেছো? হ্যাঁ, তুই টেপিকে নিয়ে বলবি, এটা টেপিও জানে, এটা আমরাও জানি, এটা প্রত্যেকটা দর্শক জানে যে তুই টেপিকে নিয়ে বলবি, কিন্তু আমাকে তুই খোঁচাস না সন্দীপের এগেনস্টে বলতে, কারণ সন্দীপ যেটা করছে ঠিক করছে আমার চোখে, কারণ ওর লাইফে ও কী করবে না করবে ওর ব্যক্তিগত ব্যাপার, আমার চোখে। চলো টাটা। যখনই সন্দীপের কোনো ভুল দেখব, সন্দীপের এগেনস্টে ওরকম ভিডিও না, আমি সন্দীপের নেগেটিভ ভিডিও না, কিন্তু সন্দীপের যেটা খারাপ সেটা নিশ্চয়ই আমি বলে দেবো, সন্দীপ এইগুলো বন্ধ করো, এগুলো যেন আর দ্বিতীয় দিন না ভিডিওতে দেখি। যদি আমার চোখে পড়ে যে খারাপ কিছু, তাহলে আমি অবশ্যই সন্দীপকে ওয়ার্ন করব যে এরকম কোনো ভিডিও যেন মার্কেটে না আসে বা এরকম কোনো ভিডিও যেন না বেরোয়। কথা দিয়েছি, আমি আমার প্রমিস অল টাইম রাখি, আমি আমার প্রমিস অল টাইম রাখি, কারণ আমি জানি কথা দেয়া মানে সব কিছু দেয়া তাকে। টাটা।